তপুকে আমরা আর কোনোদিন ফিরে পাব এমন ভাবনা আমাদের মাথায় কখনো আসেনি, একেবারেই না। চার বছর আগে হাইকোর্টের মোড়ে যেভাবে ও আমাদের চোখের সামনে পড়ে গিয়েছিল, সেদিনই যেন ওর সব শেষ হয়ে গিয়েছিল আমাদের কাছে। তাই যখন হঠাৎ খবর এলো তপু ফিরে এসেছে, আমাদের কেউ প্রথমে বিশ্বাসই করতে পারিনি। তবু সে ফিরে এসেছে, জীবিত না মৃত সেই প্রশ্ন তখনও পরিষ্কার নয়। শুধু জানি সে আবার আমাদের মাঝখানে আছে। আর ও ফিরে আসার পর থেকেই আমাদের জীবনটা কেমন যেন এলোমেলো হয়ে গেছে। রাতে ঘুম হয় না। চেষ্টা করি ঘুমোতে, চোখ বন্ধ করি, শরীরটা শিথিল করতে চাই, কিন্তু কিছুতেই ঠিক ঘুম আসে না। আধ ঘুমের মধ্যে হঠাৎ চোখ খুলে গেলে অন্ধকারে তপুর দিকে তাকিয়ে শরীরটা শক্ত হয়ে যায়, বুকের ভেতর কাঁপুনি ওঠে, গেঞ্জির নিচে শরীর ঠক ঠক করে কাঁপে, হাত পা জড়সড় হয়ে আসে। ভয়টা ঠিক কিসের সেটাও বোঝানো যায় না। দিনের বেলা অবশ্য ভিন্ন। খবর ছড়িয়ে পড়েছে, একে একে লোকজন আসতে থাকে। কেউ আগে চিনত, কেউ শুধু গল্প শুনেছে। সবাই তপুর সামনে দাঁড়িয়ে থাকে, চুপ করে কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর কেউ কেউ মুখ ফিরিয়ে নেয়। বিস্ময়ের সঙ্গে ভয় মিশে থাকে ওদের চোখে। আমরাও যে অবাক হই না তা নয়। দু বছর তপু আমাদের সঙ্গে ছিল। ওর ছোটখাটো অভ্যেস, হাসি, কথা বলার ধরন সবই আমাদের জানা। অথচ এখন ওর দিকে তাকালে মনে হয়, কি বলবে এ তপু? একসময় রাহাত নিজের মতো করে বলেছিল, তপুর মাকেও ডাকো, আমি হলপ করে বলতে পারি উনিও চিনতে পারবেন না। তখন কথাটা বাড়াবাড়ি মনে হয়েছিল, কিন্তু পরে বুঝেছি এই অবস্থায় কাউকে চেনার কোনো উপায় নেই। অনেক কষ্টে ঠিকানা জোগাড় করে আগের দিন সকালে রাহাতকে পাঠানো হয়েছিল তপুর মা আর বউকে খবর দিতে। সারা দিন মনটা কেমন অস্থির ছিল। বিকেলের দিকে রাহাত যখন ফিরে এলো, ওর মুখ দেখেই বুঝে গিয়েছিলাম খবর ভালো না। বিছানার ওপর ধপাস করে বসে রাহাত বলেছিল, তপুর মা মারা গেছে। শুনে মনে হয়েছিল বুকের ভেতর কিছু একটা ভেঙে পড়ল। সেই মানুষটা যিনি একসময় এখানে এসে গড়াগড়ি দিয়ে কেঁদেছিলেন, যার কান্না দেখে আমাদের চোখে পানি চলে এসেছিল, তিনি আর নেই। বউয়ের কথা জিজ্ঞেস করতেই রাহাত মুখ ঘুরিয়ে বলেছিল, অন্য জায়গায় বিয়ে করেছে। কেউ কিছু বলেনি, কি বা বলার ছিল। আমাদের চোখ আবার তপুর দিকে চলে গিয়েছিল। চার বছর আগেকার সেই হাসি খুশি ছেলেটা, যার মুখে হাসি লেগেই থাকত, আজ তাকে দেখে কেন ভয় লাগে?
তখনকার দিনগুলো একে একে মনে পড়তে থাকে। আমরা ছিলাম তিনজন, আমি, তপু আর রাহাত। হোস্টেলের সেই ঘর। কাকডাকা ভোরে তপুই সবার আগে উঠত। আমাদের লেপ টেনে সরিয়ে দিয়ে বলতো, ওঠো, ডাক্তার হতে চাও না নাকি? জানালা খুলে দিত, বলতো, দেখো কি সুন্দর রোদ উঠেছে। তারপর নিজের হাতে চা বানাত। চায়ের কাপ হাতে বই খুলে বসতাম আমরা। বিকেলগুলো কাটত ঘোরাঘুরিতে, কখনো ইস্কাটন, কখনো বুড়িগঙ্গার পাড়। আর যেদিন রেনু আসত সেদিন হাঁটতে হাঁটতে অজান্তেই দূরে চলে যেতাম। তপু ছিল গল্পের মানুষ, একবার শুরু করলে আর থামত না। মানুষজনের গল্প, শহরের গল্প, আজব সব কাহিনী। রেনু বিরক্ত হয়ে বলতো, আর কত কথা বলবেন? তপু হেসে আবার শুরু করত। স্বপ্নও দেখত অনেক, ডাক্তারি পাশ করে গ্রামে চলে যাবে, ছোট্ট একটা ডিসপেন্সারি করবে। মিলিটারিতে যাওয়ার ইচ্ছে ছিল একসময়, কিন্তু বাঁ পা দুই ইঞ্চি ছোট হওয়ায় সে স্বপ্ন থেমে গিয়েছিল। সব ঠিকঠাক চলছিল। হঠাৎ একদিন ভোরে হোস্টেলের বাইরে লোক জমে গেল। স্লোগান, প্ল্যাকার্ড, উত্তেজনা। তপু হাত ধরে বলেছিল, চলো। রেনু দৌড়ে এসে আটকাতে চেয়েছিল, কাঁদছিল। তপু শোনেনি। হাইকোর্টের মোড়ে পৌঁছেই সব বদলে গেল। গুলির শব্দ, চিৎকার, আর মুহূর্তের মধ্যে তপু মাটিতে পড়ে গেল। কপালের মাঝখান থেকে রক্ত ঝরছিল। আমরা কিছুই করতে পারিনি। চার বছর কেটে গেছে। একদিন হঠাৎ তপুর জায়গায় নতুন ছেলে এলো। এক সকালে স্কেলেটনের খুলি হাতে নিয়ে প্রশ্ন করল, কপালের মাঝখানে গর্ত কেন? তারপর বাঁ পায়ের হাড়, ঠিক দুই ইঞ্চি ছোট। রাহাত ফিসফিস করে বলেছিল, তপু। ঘরটা নিঃশব্দ হয়ে গিয়েছিল। তপু ফিরে এসেছিল।